আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমের আচার বানানো। আমি খোসা সহ আমের আচার বানানোর পুরো রেসিপিটি আজকে দেখাচ্ছি। প্রথমে আমের আচার তৈরির জন্য আপনাদেরকে নিতে হবে 500 গ্রাম আম। আমগুলোকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেহেতু আমি খোসা সহ আমের আচারটি বানাবো। আর এই আচার কিন্তু আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো চলুন ধুয়ে নেওয়া যাক আমগুলোকে ভালোভাবে, কারণ আমরা যেহেতু খোসা সহ বানাবো সেজন্য অবশ্যই ভালোভাবে ধুইতে হবে। তারপর আমগুলোকে আমি 4 টুকরো করে কেটে নিব, ঠিক ভিডিওতে দেখানোর মতো করে। আমগুলোকে আমি একটু করে কেটে নিয়েছি উপর দিয়ে, যেন মশলা ভেতরে ঢুকে। আপনারা চাইলে অন্যভাবেও কেটে নিতে পারেন। এরপরে একটি কড়াইতে পানি দিয়ে আমি টুকরো করা আমগুলোকে ছেড়ে দেব এবং এতে 1 চা চামচ লবণ দেব। আমগুলোকে আমি পানিতে শুধুমাত্র 1 মিনিট সেদ্ধ করব, এর বেশি কিন্তু করা যাবে না। এর বেশি করলে আমগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে বা বেশি নরম হয়ে যাবে। 1 মিনিটের উপরে রাখা যাবে না। 1 মিনিট সেদ্ধ করার মূল কারণ হচ্ছে এতে আমের কষ বা আমের ভেতরে যে আঠালো তরল পদার্থগুলো থাকবে ওইগুলো বের হয়ে যাওয়া বা আমটা কালো হবে না। তো যাই হোক, 1 মিনিটের মতো সিদ্ধ করে নিয়ে আমি হচ্ছে আমগুলোকে শুকোবো। দেখতেই পাচ্ছেন আমের কালারটা 1 মিনিটের মধ্যে চেঞ্জ হয়ে গেছে। 1 মিনিটের বেশিক্ষণ রাখা যাবে না। তারপর আমগুলোকে তুলে আপনাদেরকে আমগুলোকে রোদে শুকাতে হবে অথবা ফ্যানের নিচে শুকাতে হবে। এমনভাবে শুকাতে হবে যেন একদমই পানি না থাকে, ঝরঝরে হয়ে যায় আমগুলো। আমি আমগুলোকে রোদে শুকিয়েছি, আপনারা চাইলে ফ্যানের নিচেও শুকোতে পারেন। দেখতে পাচ্ছেন আমগুলোকে শুকিয়ে নেওয়ার পর আমগুলোর মধ্যে একটু কালচে কালচে ভাব এসেছে। আমগুলো খুব ভালোভাবে শুকিয়েছে, যেহেতু আমি রোদে শুকিয়েছি তাই একটুকু পানি ছিল না। তারপর একটা কড়াইতে সরিষার তেল নিয়ে নিব। এতে প্রয়োজনীয় মশলা যেমন তেজপাতা, তারপর হচ্ছে এলাচি, দারচিনি, 3-4 টুকরো শুকনা মরিচ, পরিমাণ মতো জিরা। আমি এখানে 1 চা চামচের মতো জিরা নিয়েছি। জিরাগুলো দিয়ে এবং এতে পাঁচ ফোড়ন যেটা কিনতে পাওয়া যায় ওই পাঁচ ফোড়নটা আমি ব্যবহার করেছি, তা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব।
এরপরেতে আমি দিচ্ছি সরিষা বাটা। এখানে আমি 500 গ্রাম সরিষা নিয়েছি। খুব ভালোভাবে তেলের সাথে মিক্সড করে নিতে হবে। আর আমি এতে ব্যবহার করছি পরিমাণ মতো চিনি। আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো চিনি ব্যবহার করতে পারেন। চিনি এবং লবণটা পানি ছাড়া শুরু করবে, তারপর আমগুলোকে দিয়ে দিতে হবে। আর এই পানিটা দিয়েই কিন্তু আমগুলো সেদ্ধ হবে। সবসময় নাড়াচড়া করতে হবে যেন নিচে লেগে না যায়, কড়াইয়ে লেগে যেন না যায়, তা খেয়াল রাখতে হবে। এতে অল্প পরিমাণ পানি দিয়ে দিতে হবে। এই পানিতেই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হবে আমগুলো, কিন্তু খেয়াল রাখতে হবে যেন কড়াইয়ে আমগুলো লেগে না যায়। আমি এতে 1 চা চামচের মতো লবণ অ্যাড করছি। 1 চা চামচ লাল গুঁড়া মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়া মশলা এবং এতে নিয়েছি আমি 2 চামচের মতো জিরা গুঁড়া, তা আগেই গুঁড়ো করে রেখেছিলাম। কিছু জিরা গুঁড়া আমি রেখে দিয়েছি, এটা আমি পরে অ্যাড করব। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। একদম জিভে জল চলে আসার মতো রেসিপি। যখন অল্প একটু হয়ে আসবে, পানিটা টান ধরা শুরু করবে, তখন এতে আমরা ভিনেগার অ্যাড করব। ভিনেগার অ্যাড করার মূল উদ্দেশ্য হচ্ছে আচারটাকে ভালোভাবে সংরক্ষণ করতে পারা। দেখতেই পাচ্ছেন একটু নরম হয়ে এসেছে। এরপর যে রেখে দেওয়া পাঁচ ফোড়ন গুঁড়োটা ছিল সেটা আমি আবার অ্যাড করে নিব। একসাথে অ্যাড করব না, বারে বারে অ্যাড করলে আচারের স্বাদটা একটু ডিফারেন্ট হয়। আপনারা চাইলে ভিনেগার অ্যাড করাটা স্কিপও করতে পারেন। আমার আচার তৈরি রেডি। এই আচার আমরা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবো, তবে তার জন্য অবশ্যই কাচের জারে সংরক্ষণ করতে হবে এবং খেয়াল রাখতে হবে কাচের জারটি যেন পরিষ্কার এবং সম্পূর্ণভাবে শুকনো হয়।
না হলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।